আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব পেশোয়ারি চাপলি কাবাব রেসিপি। চাপলি কাবাব তৈরি করতে নিয়ে নিয়েছি 500 গ্রাম হাড় ছাড়া গরুর মাংসের কিমা। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও এই কাবাব তৈরি করতে পারবেন। 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা। একটি বড় সাইজের পেঁয়াজ মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজ ব্যবহার করার আগে হাত দিয়ে চেপে এক্সট্রা পানি ফেলে নিয়েছি। একটি টমেটো কুচি, কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, 1 টেবিল চামচ পুদিনা পাতা কুচি, 4-5টির মতো কাঁচামরিচ মিহি কুচি করে নিয়েছি। এখন অ্যাড করব কিছু মশলা। 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে জয়ফল ও জয়ত্রীর গুঁড়ো। এর ফ্লেভার খুবই স্ট্রং থাকে, তাই সামান্য দিলেই হবে। হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ সাদা লবণ, 2 টেবিল চামচ পরিমাণ বেসন। আমি এখানে ভাজা বেসন ইউজ করছি। খুব ভালোভাবে মেখে নিব। যত ভালোভাবে মিক্স করবেন কাবাবের স্বাদ তত বেশি ভালো আসবে। এখন অ্যাড করব ডিম। ডিম অ্যাড করায় বাইন্ডিং এর কাজ করবে, কাবাব ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। ভালো মতো আবার মিক্স করে নেব। এখন হাতে নিয়ে কাবাব তৈরি করব। পাতলা ও গোল করে কাবাব তৈরি করে নিব। চাইলে এই পর্যায়ে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। চুলায় একটি তাওয়া বসিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে দিয়ে দেব তেল। স্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন। এখন তেলে দিয়ে দেব করে রাখা চাপলি কাবাব। এখন লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট এক পাশ ফ্রাই করে নিব। 4 মিনিট পর কাবাবগুলো উল্টে দিব। দুই পাশ ফ্রাই করে নেব। 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগতে পারে। পারফেক্টলি কাবাব ফ্রাই হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ও জুসি হয়েছে। খুবই সহজ রেসিপিতে চাপলি কাবাব রেসিপি শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। আরো সহজ ও নতুন রেসিপি পেতে Amena's Kitchenaর সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।